সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকেই সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা মীর মোশাররফ হোসেনের সাহিত্যকর্ম এবং জীবনী সম্পর্কে আলোচনা করব। চলো ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা মীর মোশাররফ হোসেনের জন্ম এবং মৃত্যু এবং পাশাপাশি শিক্ষা জীবন সম্পর্কে জেনে নিই। মীর মশাররফ হোসেন জন্ম হচ্ছে তেরোই নভেম্বর আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে কুষ্টিয়া জেলার গৌরী নদীর তীরে কুমারখালীর লাহিনীফাটা গ্রামে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি মৃত্যুবরণ করেন উনিশ ডিসেম্বর উনিশশো এগারো খ্রিস্টাব্দে। তার পিতা হচ্ছে মীর মোয়াজ্জেম হোসেন। তার শিক্ষাজীবন হচ্ছে তিনি কৃষ্ণনগর কলেজিয়েট স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। তার জীবনের অধিকাংশ সময় ফরিদপুর নবাব স্টেটে চাকরি করেন। আঠারোশো পঁচাশিতে দেলদুয়ার স্টেটে ম্যানেজার হয়ে টাঙ্গাইল আগমন করেন মীর মোশাররফ হোসেন। এ পর্যায়ে মীর মোশাররফ হোসেন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী যেগুলো পরীক্ষার মধ্যে আসতে দেখা যায়। তিনি কলকাতায় সংবাদ প্রভাকর ও কুমারখালীর গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায় মফস্বল সাংবাদিকের দায়িত্ব পালন করেন। তাহলে তিনি কলকাতার সংবাদ প্রভাকর ও কুমারখালীর গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিকা এই দুটি পত্রিকার মফস্বল সাংবাদিকের দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি আজিজুন নেহার ও হিতকরী নামক দুটি পত্রিকা সম্পাদনা করেন। তাহলে তার সম্পাদিত পত্রিকা হচ্ছে দুটি, একটি হচ্ছে আজিজুন নেহার এবং হিতকরী। আর সংবাদ প্রভাকর এবং গ্রাম বার্তা প্রকাশিকা এই দুটি পত্রিকায় তিনি সাংবাদিকের দায়িত্ব পালন করেন। কাঙাল হরিনাথ তার সাহিত্যগুরু। তিনি আধুনিক বাংলা সাহিত্যে প্রথম উল্লেখযোগ্য মুসলিম সাহিত্যিক। তাহলে এটি আমাদের পরীক্ষায় প্রশ্ন থাকে যে আধুনিক বাংলা সাহিত্যে প্রথম উল্লেখযোগ্য মুসলিম সাহিত্যিক কে? তিনি হচ্ছেন মীর মোশাররফ হোসেন। বাংলা সাহিত্যে তিনি গাজী মিয়া নামে পরিচিত। মাতৃভাষা যাহার ভক্তি নাই সে মানুষ নয় উক্তিটির রচয়িতা মীর মোশাররফ হোসেন। তাহলে এই উক্তিটি অনেক পরীক্ষায় এসেছে যে মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নয় উক্তিটি রচয়িতাকে, এই রচয়িতা হচ্ছে মীর মোশাররফ হোসেন। তার প্রথম প্রকাশিত গ্রন্থ হচ্ছে রত্নবতী, যেটি আঠারোশো উনষাট সালে প্রকাশিত হয়। এটি বাঙালি মুসলমানদের লেখা প্রথম উপন্যাস। তাহলে বাঙালি মুসলমানদের লেখা প্রথম উপন্যাস হচ্ছে রত্নাবতী রত্নবতী, এটি আঠারোশো উনষাট সালে প্রকাশিত হয়। বাংলা ভাষায় একমাত্র গদ্য মহাকাব্য বলে বিবেচিত হয় বিষাদ সিন্ধু উপন্যাসটি। তার প্রথম নাটক হচ্ছে বসন্ত কুমারী এবং এই নাটকটি প্রকাশিত হয় আঠারোশো তিয়াত্তর সালে। তাহলে এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মীর মোশাররফ হোসেনের প্রথম নাটক কোনটি এবং সেটি কত সালে প্রকাশিত হয়।
বসন্ত কুমারী নাটকটি তিনি নওয়াব আব্দুল লতিফকে উৎসর্গ করেন। তাহলে এটিও পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন এবং বিগত সালে পরীক্ষায় এটি প্রশ্ন এসেছিল যে বসন্ত কুমারী নাটকটি কাকে উৎসর্গ করেন মীর মশাররফ হোসেন, সেটি হচ্ছে নওয়াব আব্দুল লতিফকে। বাঙালি মুসলিম সাহিত্যিক রচিত প্রথম প্রহসনের প্রহসন হচ্ছে এর উপায় কি? তাহলে বাঙালি মুসলিম সাহিত্যিক রচিত প্রথম প্রহসন হচ্ছে এর উপায় কি। গোজীবন প্রবন্ধ গ্রন্থের জন্য তিনি মামলার মুখোমুখি হন এবং বাজার থেকে এটি প্রত্যাহার করা হয়। জমিদার দর্পণ প্রথম মুসলমান চরিত্রে অবলম্বনে রচিত একটি নাটক। তাহলে প্রথম মুসলমান আমাদের যে চরিত্রে অবলম্বনে রচিত নাটক হচ্ছে জমিদার দর্পণ। জমিদার দর্পণ নাটকটি রচিত হয় মূলত আঠারোশো বাহাত্তর সাল থেকে তিয়াত্তর সালে সিরাজগঞ্জের কৃষক বিদ্রোহকে কেন্দ্র করে। তাহলে এটি পরীক্ষা প্রশ্ন এসেছিল যে জমিদার দর্পণ নাটকটি কোন প্রেক্ষাপটে রচিত হয়েছিল বা তৈরি হয়েছিল, সেটি হচ্ছে সিরাজগঞ্জের কৃষক বিদ্রোহকে কেন্দ্র করে। এ পর্যায়ে আমরা মীর মোশাররফ হোসেনের সাহিত্যকর্ম সম্পর্কে একটু জেনে নিই। প্রথমে রয়েছে মীর মোশাররফ হোসেনের উপন্যাস। উপন্যাসের মধ্যে রয়েছে রত্নবতী, যেটি আঠারোশো উনষাট সালে প্রকাশিত হয়। উদাসীন পথিকের কথা, যেটি আঠারোশো নব্বই সালে প্রকাশিত হয়। বিষাদ সিন্ধু আঠারোশো পঁচাশি সালে এবং গাজী মিয়ার বোস্তানি বস্তানি এটা আঠারোশো নিরানব্বই সালে প্রকাশিত হয়। আর এই দুটি বিষাদ সিন্ধু এবং গাজী মিয়ার বোস্তানি, এই দুটি উপন্যাস গুরুত্বপূর্ণ, কারণ এই দুটি পরীক্ষা বারবার আসে। এরপর হচ্ছে নাটক। নাটকের মধ্যে রয়েছে বসন্ত কুমারী, যেটা আঠারোশো তিয়াত্তর সালে প্রকাশিত হয়। এরপর হচ্ছে জমিদার দর্পণ, যেটি প্রকাশিত হয় আঠারোশো তিয়াত্তর সালে। এরপর হচ্ছে বেহুলা, গীতা বিনয় এবং টাওয়া অভিনয়, এটি আঠারোশো উননব্বই সালে এবং আঠারোশো সাতানব্বই সালে প্রকাশিত হয় এই নাটক দুইটি। এরপর হচ্ছে তার প্রহসন। প্রহসনের মধ্যে রয়েছে এর উপায় কি, এটা আঠারোশো পঁচাত্তর সালে প্রকাশিত হয়, পাঁচ কাগজ। এরপর রয়েছে বাই বাই এই তো চাই। এরপর তার কাব্য। কাব্যের মধ্যে রয়েছে যে মুসলিম বীরত্ব, এটি প্রকাশিত হয় উনিশশো সাত সালে। গোড়াই ব্রিজ, এটি প্রকাশিত হয় আঠারোশো তিয়াত্তর সালে। তার আত্মজীবনীমূলক গ্রন্থ সেটি হচ্ছে আমার জীবনী, এটি উনিশশো দশ সালে প্রকাশিত হয়। এরপর বিবি কুলসুম বা আমার জীবনীর জীবনী, এটি উনিশশো দশ সালে এটিও প্রকাশিত হয়। এবং তার প্রবন্ধ গ্রন্থ হচ্ছে গো জীবন, এবং এটি নিয়ে তিনি মামলার মুখোমুখি হয় এবং পরবর্তীতে তার এই গো জীবন প্রবন্ধটি প্রত্যাহার করা হয়। এটি প্রকাশিত হয় আঠারোশো উননব্বই সালে। তো আজকে আমাদের মীর মোশাররফ হোসেনের সাহিত্যকর্ম নিয়ে আলোচনা অতটুকুই ছিল। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই সুস্থ ভালো থেকো। আল্লাহ হাফেজ। সুপ্রিয় শিক্ষা।